যদি মালিক না থাকে, এতিমখানা যাবে এই খাবার। মালিককে কথা বলেন দ্রুত। মালিক এখানে আছে, মালিক এখানে আছে। আমাদের জানা মতে এবং আমরা নিজেরাও গিয়ে দেখেছি, 150 থেকে 200 ঘর ফাঁকা আছে, তারপরেও তারা এখানে এই ব্যবসাটা করে রাস্তার উপরে। বিশেষ করে বিগত সরকারের আমলে, এই সরকার পরিবর্তনের আগেও কিছু প্রভাবশালী ব্যক্তি এই কাজটা করেছিলেন নিজেদের স্বার্থে, নিজেদের স্বার্থে করেছে, রাস্তা দখল করে ব্যবসা করেন, ভিতরে খালি পড়ে আছে। তো এখন এই পরিবর্তিত পরিস্থিতিতে আমরা এই অভিযান শুরু করেছি। আমাদের সাথে সেনাবাহিনী, পুলিশ লাইন থেকে ফোর্স সবাই আছে। এটা আমরা করেছি এই জন্যই যে ফাঁকা থাকতে তুমি এখানে কেন আসবা, এই সুযোগটা এখানে না, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বাইপাস, ছোট্ট রাস্তা কিন্তু গুরুত্বপূর্ণ। এই জায়গা থেকে বেড়িবাঁধে উঠলে পরে যে কোনো দিকে ইজিলি যাওয়া যায়। সুতরাং রাস্তাটা অল্প হতে পারে, কিন্তু রাস্তাটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা একটু সময় নিয়েছি, জানেন 7-8 মাস হয়ে গেছে সরকার পরিবর্তনের। আমাদের বিভিন্ন কারণে পুলিশের মনোবলেরও ঘাটতি ছিল, যার কারণে আমরা ইয়ে করতে পারিনি। তবে এখন আমরা আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছি। সাধারণ জনগণ আমাদের সাথে আছে, স্থানীয় যে লোকজন আছে তারা সবসময় আমাদেরকে এটা নিয়ে বলেছেন। আমরা এখন সিনিয়র স্যারদের নির্দেশনা অনুযায়ী সেনাবাহিনী সহ অতিরিক্ত ফোর্স নিয়ে আমরা এই অভিযান চালাচ্ছি। এই রাস্তা অবশ্যই ক্লিয়ার থাকবে। আমরা আজকে কঠোর কোনো পদক্ষেপ নেইনি। আজকে আমরা রাস্তা ক্লিয়ার করলাম, সবাইকে মেসেজ দিয়েছি। এরপরে যদি আমরা আসি তাহলে সেটা কঠোর হবে। আমরা হয়তো বা আটক করা, মালামাল সিজ করা, যে কোনো ধরনের পদক্ষেপ নিব। আমাদের কাছে সে ধরনের নির্দেশনাই আছে। আমরা বারবার বলছি ভিতরে জায়গা খালি আছে। ইভেন আপনারা হয়তো জানেন না, আমি বলে রাখি যে আমরা এর আগে কতবার যে মেসেজ দিয়েছি তাদেরকে যে আপনারা এই কাজটা করেন না। ইভেন কালকে বিকেলবেলাও আমি 10 থেকে 12 জন সদস্য পুলিশের একটা টিম এখানে পাঠিয়েছিলাম যে আপনি প্রত্যেকটা দোকানে গিয়ে আপনারা বলে আসবেন। সেই প্রমাণও আমার কাছে আছে, মার্কিং করা আছে, each and every kind of, মানে কি বলবো, হ্যাঁ, সকল স্টেপ আমরা নিয়েছি, বাট তারা শোনেনি, তারা শোনেনি। তো আমরা এখন আমাদের অভিযান শুরু করেছি। এটা।